Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। দুই রকমের নোটে শাক দিয়ে আজকে আমরা মাংস দিয়ে ভালোভাবে রান্না করে নেব। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। সর্বপ্রথম এখানে আমি কড়াইতে তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে পেঁয়াজটাকে নাড়াচাড়া করে আমরা লাল ব্রাউনভাবে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত এই পেঁয়াজ থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন, এখানে পেঁয়াজের মধ্যে কিন্তু কালারটা খুবই সুন্দর চলে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কয়েকটি মশলা। দিয়ে দিলাম স্বাদ পরিমাণে নুন, দিয়ে দিচ্ছি গুঁড়ো লঙ্কা এক চা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চা চামচ, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো এক চা চামচ এবং কাশ্মীরি গুঁড়ো লঙ্কা হাফ চা চামচ এবং লাস্টে দিয়ে দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এবার সবগুলি মশলা দেওয়া হয়ে গেছে। তারপর নাড়াচাড়া করে একটু মশলাটাকে পেঁয়াজের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। দেখুন, এখানে মশলাটা আমি তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়েছি। মশলা থেকে কিন্তু অনেকটা পরিমাণে তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা মাংস। এবার মাংসটাকে ভালোভাবে মশলার সঙ্গে কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মাংসটা কষাতে কষাতে মাংসের মধ্যে থেকে তেল বেরিয়ে আসছে। দেখুন, এখানে কষিয়ে নিচ্ছি মশলাটাকে ভালোভাবে মাংসের সঙ্গে। এই পর্যায়ে আমি একটা ছোট সাইজের টমেটো কুচিয়ে নেওয়া দিয়ে দিচ্ছি। টমেটোটা দিয়ে আবারও আমরা নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন, এখানে মোট আমি পাঁচ থেকে দশ মিনিট কষিয়ে নিয়েছি এবং মাংস থেকে খুবই সুন্দরভাবে তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে এই মাংসের মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এবার ফুটতে দিয়ে দেব আমরা প্রায় পাঁচ থেকে সাত মিনিট। দেখুন, এখানে পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা খুললাম। মাংসটা থেকে কিন্তু তেল বেরিয়ে এসেছে। এই পর্যায়ে একটু নাড়াচাড়া করে দেব যাতে কড়ার নিচের মধ্যে ধরে না যায়। নাড়াচাড়া করা হয়ে গেলে এখানে আমি দুই রকমের শাক দিয়ে দিচ্ছি। দেখুন, ভালোভাবে ধুয়ে কেটে নিয়েছি শাকটা। আমি প্রথমে একটু অল্প শাক দেব, তারপর আবারও নাড়াচাড়া করে আরও একটু শাক দেব, তাহলে কড়ার মধ্যে নাড়াচাড়া করতে সুবিধা হয়।
শাকটাকে পুরোপুরি দিয়ে কড়ার মধ্যে ঢাকা দিয়ে দিলাম দু মিনিটের জন্য, যাতে ভাবের মধ্যে শাকটা আরও একটু নরম হয়ে যায়। ঢাকনাটা খুলে নিলাম। এবার নাড়াচাড়া করে শাকটাকে কষিয়ে নেব যাতে জলটা শুকিয়ে যায়। দেখুন শাকের জলটা কিন্তু শুকিয়ে এসেছে। এই পর্যায়ে কিন্তু আমি এখানে জল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। দেখুন এবার ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট এই জলটাকে ফুটিয়ে নেব। দেখুন পঁচিশ মিনিট পর ঢাকা খুললাম, শাকের কিন্তু জলটা পুরোপুরি শুকিয়ে এসেছে। এবার আমরা এই শাকটাকে সার্ভ করে নেব। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।